তো জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কর্মসংস্থানে আবার একটি আবেদন চলে এসেছে। কি কি আবেদন রয়েছে, কোথা থেকে আবেদন রয়েছে, কি কি নিয়োগ নতুন হতে চলেছে, কতখানা ভ্যাকান্সি রয়েছে, সম্পূর্ণ তোমাদের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো না কিন্তু। আর তোমরা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হওনি, নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান দিয়ে গিয়ে তোমরা খুব সহজে কিন্তু আপকামিং আপডেটগুলো সংগ্রহ করতে পারবে। তো শুরু করি আজকের এই ভিডিওটা। সর্বপ্রথম তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তেরো হাজার চারশো একুশখানা প্রাথমিক শিক্ষক ইন্টারভিউ নিয়ে চাকরি হবে এই বছরের মধ্যেই কিন্তু। তো তোমাদের এটা বলা হয়েছে কি ইন্টারভিউ নিয়েই চাকরি কিন্তু হবে এই বছরের মধ্যে। তো এক নজর দেখে নিই এখানে কি বলেছে। প্রাইমারি টেট পাস ছেলে মেয়েদের জন্য এটা। এছাড়াও তোমাদের বলেছে কি এখানে যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে প্রাইমারি টিচার পদে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ পূরণের জন্য টেট পাস প্রার্থীদের থেকে দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পঁচিশে সেপ্টেম্বর এক বিভক্তিতে প্রাইমারি টিচার পাশে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদের জন্য দরখাস্ত নেওয়ার কথা জানিয়েছে। তো এটা ডেট কবে ছিল বন্ধুরা? পঁচিশ নয় দু হাজার পঁচিশে। কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে তা ওয়েবসাইটে দেওয়া হবে। কারা কারা যোগ্য তা নিচে দেওয়া হলো। ফার্স্ট তোমাদের এখানে বলেছে কি যে মোট অন্তর পঞ্চাশ শতাংশ নাম্বার পেয়ে তপশিলি ও ওবিসি হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরাই এখানে যোগ্য। আরও বিভিন্ন রকম আপডেট আছে, এটা আপাতত জানিয়ে দেয়নি, যদি হয় তাহলে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এটাই ছিল তোমাদের আপডেট। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলো না। আরও তেমন তোমাদের রয়েছে যে রেলে ntpc, সেখানে তোমাদের বিভিন্ন সুযোগ রয়েছে এই দু হাজার পঁচিশ সালে চাকরির জন্য। যেমনটা তোমাদের দেওয়া রয়েছে এখানে রেলে আট হাজার আটশো পঞ্চাশখানা স্টেশন মাস্টার, ক্লার্ক ও টাইপিস্ট পদের কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট যোগ্যতায় ntpc ক্যাটাগরিতে তোমাদের ভাগ করে নিয়ে নেওয়া হবে। তো এক নজরে তোমাদের দেখিয়ে দিই এখানে কী বলা হয়েছে। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় cum ticket clerk, counter clerk cum typist, junior clerk cum typist ও ট্রেড ক্লার্ক পদে তিন হাজার পঞ্চাশটি শূন্য পদের জন্য। আর গ্র্যাজুয়েট যোগ্যতায় তোমাদের এখানে Trade manager, station master, chief commercial cum ticket supervisor, junior account assistant cum typist, senior clerk cum typist ও ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদে পাঁচ হাজার আটশো তিনটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। ভারতীয় রেল মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানায়, এনটিপিসি ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট যোগ্যতায় দরখাস্ত নেওয়া হবে আগামী একুশে অক্টোবর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত। তোমাদের যারা যারা দরখাস্ত দেওনি এই রেলের এনটিপিসি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত দরখাস্ত জমা দেওনি, এই ডেট দেওয়া রয়েছে একুশে অক্টোবর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত, মানে বলতে পারো তোমরা এক মাসের মতো তোমাদের টাইম দেওয়া রয়েছে। তো হাতে আর বেশি টাইম নেই। তোমরা যারা যারা এখনও দরখাস্ত দাওনি তাড়াতাড়ি গিয়ে দরখাস্ত দিয়ে দাও, কারণ তোমরা যদি এই ভারতীয় রেলের স্টেশন মাস্টার, ক্লার্ক ও টাইপিস্ট পদের জন্য কিন্তু তোমাদের এটা ভালো সুযোগ রয়েছে। তো যেমনটি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে এখানে এই উচ্চ মাধ্যমিক পাশের জন্য কোন কোন পোস্ট রয়েছে আর গ্র্যাজুয়েট পাশের জন্য কোন কোন পোস্ট রয়েছে। তো যেমনটি তোমাদের দেখিয়ে দিয়েছি এখানে যে ফার্স্ট তোমাদের উচ্চ মাধ্যমিক পাশের জন্য তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ ক্যান্ডিডেটদের জন্য এখানে তিন হাজার পঞ্চাশটি শূন্যপদ রয়েছে, আর সেকেন্ড তোমাদের গ্র্যাজুয়েট পাসদের জন্য পাঁচ হাজার আটশো তিনটি শূন্যপদ রয়েছে। এই মিলে টোটাল আট হাজার আটশো পঞ্চাশখানা কিন্তু তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন আপডেট ভ্যাকান্সির ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।